রিক্রিয়েট করাচ্ছে, আমাকে বলেছে, আমি বাবু ডেকে অভ্যস্ত, ওরা আমাকে বলছে বলো বাবা,
আর তুই কিরকম একটা ভয়েস নিয়ে বললি
বাবাই বাবাই খাচ্ছ।
বাবাই। এটা ভিডিও ভিডিও।
আমি নিশ্চিত যে তোমরা বুঝে গেছো এটা কোথাকার ভিডিও। আজ্ঞে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোল্লার অন্নপ্রাশন। এত দিন ধরে মানুষের ব্লগে তোমরা যে যে ভিডিও দেখেছো গোল্লার বিয়ে, মানে আমাদের গোল্লা মানুষের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো আজকে নিমফুলের মধু খুব স্বাভাবিকভাবেই নিমফুলের মধুর অনেকটাই বড় টিম, তাদের প্রত্যেকে গেছিল। এছাড়াও আরও অনেক বন্ধু বান্ধব কলিগদের সঙ্গে দেখা হয়েছে। প্রচুর খাওয়ার আয়োজন ছিল, সেই খাবার ভিডিও করতেই পারিনি। ইভেন গোল্লা বাবুর কোনো ছবি বা ভিডিও আমি নিজের মোবাইলে তুলতে পারিনি। I am very sorry, পরে আমার খুব খারাপ লাগছিল। আসলে যেটা হয়েছে, এত দিন পরে গেছি, এত জনের সঙ্গে সবার সঙ্গে দেখা হয়েছে, আর তোমরা জানো যে নিমফুলের মধুর টিমে সবার সঙ্গে দেখা করলে কি হয়, তো সেই আড্ডার চোটে কিছুই ভিডিও করতে পারিনি।
সময় পাওয়া যায় না তো,
যেটুকু পেরেছি তোমাদের সামনে আজকে ছোট্ট করে তুলে ধরলাম।
প্রথমত আজকে খেয়ে হয়নি এদের, আবার খেতে চাইছে, বারবার খেতে চাইছে।
অন্নপ্রাশন হয়ে গেল, বিয়ে হয়ে যাচ্ছে, তোমার বিয়ে কবে খাবো আমরা?
তো খাওয়াটা কোনো ফ্যাক্টর বলো, সেটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েও খাইয়ে দিতে পারি,
না, তোমার বিয়ে খাবো।
কিন্তু কথাটা হলো যে বিয়েতে তো খাবে, তারপরে বিয়ের পরের ঝামেলাগুলো আমাকে পোহাতে হবে।
একটু বলো অরিজিৎ কি খেয়েছে?
বলছি কি কাকে
এখানে এখানে বলো। এবং পেছনে ক্যামেরা, তুই এটা
শশা খাচ্ছি কিন্তু রোগা হচ্ছি না। তুই যা কাজ করছিস
মনে রোগা হচ্ছি
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নিজেরই তো বউ, ঠিক আছে, নিজেরই তো
খুব স্বাভাবিক। এটা নিয়ে এটা নিয়ে
কি ব্যাপারে কি ব্যাপারে এত লজ্জা পেয়েছে?
হ্যাঁ, এটা একটা ব্যক্তিগত মুহূর্তের কথা আর কি বলছিলাম আর কি।
কি ব্যাপারে এত লজ্জা পেয়েছে?
মানসী আর একটা ব্যক্তিগত মুহূর্ত, আমি আর পল্লবী দেখে ফেলেছি, আমার পেছনে একটা ক্যামেরাও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কেউ নেই। কি বলছি?
ওইদিকে ওইদিকে ক্যামেরা, ওইদিকে
এইদিকে এইদিকে তাকিয়ে হেসে দাও, একটা পোজ দিয়ে দাও। পোজ ওই দিকে, এই ইচ্ছে করে করবে এটা।
আরে মেয়ে করে ভাইয়ের অন্নপ্রাশন তো। হ্যাঁ, তুই ইলিশ মাছ দিবি না? তারপরে আবার ঠান্ডা মারতে পারবি।
এই তুই
মাংস আমি ধরছি, আমি ধরছি।
বাবা তুই খাসনি আগে, আমি তোকে খাইয়ে দিই। আমরা ছেড়ে চলে এলাম, আর ভালো লাগছে না। একটু এনজয় করতে দে না, দেখছিস না তুই সর।
যা তা করেছে।